টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে দেয়া অর্থ সহায়তা বাংলাদেশ ব্যাংকে ফেরত আসা শুরু হয়েছে। ট্রেজারি ও বন্ডের পাশাপাশি নতুন বাংলাদেশ ব্যাংক বিল নিলামের মাধ্যমে উদ্বৃত্ত তারল্য থাকা ব্যাংক ও বাজার থেকে এরই মধ্যে তোলা হয়েছে দু হাজার তিরাশি কোটি টাকা। এর মাধ্যমে দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াবে বলে আশা কেন্দ্রীয় ব্যাংকের।
এবার বাংলাদেশের দুর্বল ব্যাংক নিয়ে দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
দেউলিয়ার পথের দিকেই যাচ্ছিল, এখন আবার তাদের মধ্যে অনেকগুলো ঘুরে দাঁড়াচ্ছে, যেমন ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়ে গেছে।
কি বলছেন মূলত বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আর কি বলছেন সরকারের পক্ষ থেকে, আর কি বলা হচ্ছে গ্রাহকদের পক্ষ থেকে, সেই সঙ্গে জানাবো পদ্মা এবং এক্সিম ব্যাংক সম্পর্কে একটি আপডেট সংবাদ। তো এইসব নিয়ে আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময় নিউজের একটি সংবাদ। সংবাদের শিরোনামে বলা হচ্ছে, দেউলিয়া হওয়ার পথে থাকা অনেক ব্যাংকই ঘুরে দাঁড়াচ্ছে, বলছেন গভর্নর। দেউলিয়া হওয়ার পথে থাকা অনেক ব্যাংকই ঘুরে দাঁড়াচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলছেন, দেউলিয়া হওয়ার পথে দশটি ব্যাংকের মধ্যে অনেক ব্যাংকই এখন ঘুরে দাঁড়াচ্ছে, এমনটা তিনি দাবি করছেন। শনিবার আঠাশ ডিসেম্বর টাঙ্গাইল ঘাটাইলে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির চারশোতম শাখা উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর আহসান এইচ মনসুর আরও বলেন, ব্যাংক কোনো ব্যক্তিগত কিংবা পারিবারিক প্রতিষ্ঠান নয়, এটা সবার জন্য। আমানতকারী সবাই ব্যাংকের মালিক। দেউলিয়া হওয়ার পথে দশটি ব্যাংকের মধ্যে অনেক ব্যাংকই ঘুরে দাঁড়াচ্ছে। অর্থ পাচার নিয়ে তিনি বলেন, যারা অর্থ পাচার করে দেশ ছেড়ে পালিয়েছেন তাদের অর্থ ফিরিয়ে আনার চেষ্টা চলছে। মুদ্রাস্ফীতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, আমাদের মুদ্রাস্ফীতি এখনও অনেক বেশি আছে, এটাকে কমিয়ে আনতে হবে। আশা করছি জুন মাস নাগাদ এটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা সম্ভব হবে। বাংলাদেশ ইসলামী ব্যাংক পিএলসি চেয়ারম্যান ওবায়দ উল্লাহ আল মাসুদের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মনিরুল মাওলা। প্রবন্ধ উপস্থাপন করেন প্রফেসর মোহাম্মদ আব্দুস সামাদ এবং অনুষ্ঠানে আরও অনেকে উপস্থিত ছিলেন। এবার জানাবো পদ্মা এবং এক্সিম ব্যাংক সম্পর্কে চূড়ান্ত একটি প্রতিবেদন। এখানে শিরোনামে বলা হচ্ছে, পদ্মা ব্যাংক নিয়ে এক্সিমের চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। বলা হচ্ছে, ধুঁকতে থাকা চতুর্থ প্রজন্মের পদ্মা ব্যাংককে টেনে তুলতে গিয়ে এখন নিজেই ডুবতে বসেছে Export Import Bank of Bangladesh P L C অর্থাৎ এক্সিম ব্যাংক। এই পরিস্থিতিতে দুর্দশাগ্রস্ত পদ্মা ব্যাংক পিএলসিকে একীভূত না করার সিদ্ধান্ত নিয়েছে এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদ। মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জ সূত্রে এই তথ্য জানা গেছে। জানা যায়, সোমবার অনুষ্ঠিত এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় পদ্মা ব্যাংককে একীভূত না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে চলতি বছরের চোদ্দ মার্চ এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় পদ্মা ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ব্যাংকটি তার সিদ্ধান্তের বিষয়টি দুই স্টক এক্সচেঞ্জ এবং নিয়ন্ত্রক সংস্থাকে জানিয়ে দিয়েছেন। পর্ষদ সভার সিদ্ধান্তের আলোকে একীভূতকরণ প্রক্রিয়া শুরু করার লক্ষ্যে গত আঠারো মার্চ এক্সিম ব্যাংক এবং পদ্মা ব্যাংক একটি সমঝোতা স্বাক্ষর করেন। ব্যাংক দুইটি তৎকালীন ব্যবস্থাপনা পরিচালকরা ওই চুক্তিতে সই করেন। তবে সরকার পতনের পর সবল হিসাবে দাবি করা এক্সিম ব্যাংক নিজেই বর্তমানে তারল্য সংকটে ভুগছে। টাকা তুলতে এসে চেক জমা দিয়ে অপেক্ষার প্রহরও গ্রাহকরা ফিরছেন খালি হাতে। সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, এবার নিজেই ডুবতে বসেছে এক্সিম ব্যাংক। পদ্মা ব্যাংককে টেনে তুলতে গিয়ে নিজেই ডুবছে এক্সিম ব্যাংক। মাস ছয়েক আগে পদ্মা ব্যাংকের দায়িত্ব নিতে চাওয়া ব্যাংকটির গ্রাহকরাই এখন টাকা তুলতে এসে ফিরছেন খালি হাতে। পুঁজি বাজারে তালিকাভুক্ত ব্যাংকটির গত প্রান্তিকের হিসাব অনুযায়ী এর লোকসান দাঁড়িয়েছে পাঁচশো ছেষট্টি কোটি টাকা। অর্থনীতিবিদরা বলছেন, বিগত সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংকের দেয়া বানোয়াট তথ্যে নিজেদের সবল হিসেবে গ্রাহক আকৃষ্ট করেছে এক্সিম ব্যাংক। এই অবস্থায় সঠিক তথ্যের ভিত্তিতে দুর্বল ব্যাংকগুলোকে চিহ্নিত করে একীভূত করার তাগিদ দিয়েছে অর্থনীতিবিদ বিশ্লেষকরা। গত আঠারো মার্চ গ্রাহক আস্থাহীনতায় ভাসতে থাকা পদ্মা ব্যাংককে টেনে তুলতে হাত বাড়িয়েছিল সবল হিসাবে দাবি করা এক্সিম ব্যাংক। অথচ সরকার পতনের পর সেই দাপুটে ব্যাংকটি বর্তমানে তারল্য সংকটে ভুগছে। টাকা তুলতে এসে চেক জমা দিয়ে অপেক্ষার পরও গ্রাহকরা ফিরছেন খালি হাতে। গ্রাহকরা বলছেন, বড় অঙ্কের টাকা দিতে গড়িমসি করছে এক্সিম ব্যাংক, দেয়া হচ্ছে সার্ভার সমস্যা সহ নানা অজুহাত। তবে ছোট অঙ্কের টাকা হলে মিলছে কখনো কখনো। ক্যামেরার সামনে মন্তব্য না করলেও গ্রাহকদের অভিযোগ যে অমূলক নয় তা ইঙ্গিত পাওয়া যায় ব্যাংকটির মতিঝিল শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আজাহার উদ্দিনের দেয়া তথ্যের ভিত্তিতে। তিনি বলেন, এটিএম বুথে টাকার কিছুটা সংকট আছে, এটি ঠিক হতে কিছুটা সময় লাগবে। সাবেক চেয়ারম্যান সহ কয়েকটি ইস্যুতে গ্রাহকরা কিছুটা উদ্বিগ্ন, তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। পুঁজি বাজারে তালিকাভুক্ত এই ব্যাংকের এমন নাজুক অবস্থা প্রমাণ খোদ ঢাকা স্টক এক্সচেঞ্জ। তথ্য বলছে, গত জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে শেয়ার প্রতি তিন দশমিক নয় এক টাকা করে লোকসান গুনছে ব্যাংকটি। সেই হিসাবে একশো চুয়াল্লিশ কোটি পঁচাত্তর লাখ সাতান্ন হাজার তিনশো চুয়াল্লিশ শেয়ারে মোট লোকসান হয়েছে পাঁচশো ছেষট্টি কোটি টাকা। তবে তিন মাস আগে জুন পর্যন্ত ছয় মাসে ব্যাংকটির কর পরবর্তী মুনাফা ছিল তিনশো সাতাত্তর কোটি আটান্ন লাখ টাকা। ক্ষমতা বদল এবং নতুন সরকারের দায়িত্ব নেওয়ার পরেও প্রান্তিকে এসে সবল হিসাবে দাবি করা ব্যাংকটির চিত্র এখন এমনই। অর্থনীতিবিদরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংক সঠিক তথ্যের প্রবাহ বাড়ালে গ্রাহকদের ঝুঁকি কমবে, প্রয়োজনে আবারও নেওয়া যেতে পারে ব্যাংক একীভূত করার উদ্যোগ। অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবির বলেন, যেসব ব্যাংক দুর্বল তাদের তালিকা প্রকাশ করা প্রয়োজন। এক্সিম ব্যাংক দুর্বল হলে ব্যাংকটি অন্য কোনো সবল ব্যাংকের সঙ্গে একীভূত হতে পারে। সঠিক তথ্যের ভিত্তিতে দুর্বল ব্যাংকগুলোকে চিহ্নিত করে একীভূত করা দরকার। এদিকে এক্সিম ব্যাংকের এমন দুর্বল আর্থিক চিত্রের প্রভাব পড়েছে পুঁজিবাজারে লেনদেনেও। গত ফেব্রুয়ারিতে প্রতি শেয়ারের দাম এগারো টাকায় উন্নীত হওয়ার পর বর্তমানে তা নেমে এসেছে ষাট টাকার নিচে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দেউলিয়া হওয়ার পথে দশটি ব্যাংকের মধ্যে অনেক ব্যাংকই ঘুরে দাঁড়াচ্ছে। তবে পদ্মা এবং এক্সিম ব্যাংক নিয়ে চরম দুঃসংবাদ দিলেন বিভিন্ন গণমাধ্যমগুলো। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন কোনো ব্যাংকই দেউলিয়া হবে না, বরং সবগুলো ব্যাংক একসময় ঘুরে দাঁড়াবে। সে পর্যন্ত গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।